ও ভাই, কাঁঠাল আছে নাকি বিক্রি করার মতো? কাঁঠাল আছে বিক্রি করার মতো?
এ বেটা, এ ওই দেখ দেখিরা কাঁঠাল কেমনে করছে, যদি বেচা যায়।
আব্বা আব্বা আছে কি
ওই দেখ দেখিরা কাঁঠাল কিনতে আছে, যদি বেচা যায়।
কাঁঠাল কিনতে আছে?
হ্যাঁ,
এই কোন ব্যাপারে আছে? ও ব্যাপারী ভাই, ব্যাপারী ভাই, কিটা কাঁঠাল কিনতে আসাও নাই? ও ব্যাপারী ভাই, কাঁঠাল কি তুমি কিনবা?
হয় কাঁঠাল আমি কিনবো। কাঁঠাল আছে
কাঁঠাল তো বিক্রির মতন আছে, আমাকে বেশ গাছ গাছালি আছে, কাঁঠাল আছে
কি? বড় বড় হবেন তো?
আছে মোটামুটি বড় ছোট দিয়ে মিলে অনেক কাঁঠাল হবে না। তাহলে ওই তাহলে আমি আবার ডেকে নিয়ে আসতেছি। আর ওই টাকা পয়সা আব্বা খুব কেপটে মানুষ বুঝছো, টাকা পয়সাও তো দিতে চায় না, তা ওই আমার পাঁচশো রাখে দাম তুমি সেইভাবে লাইন করে নিও।
ঠিক আছে, ও সমস্ত কথা তোমার আমি তোমার ঠিক মতন দিবানি, সমস্যা নেই।
আচ্ছা আমার পাঁচশো রাখে কিন্তু তাহলে আমি আব্বা নিয়ে আসতেছি, তুমি দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
আব্বা আব্বা ওই ব্যাপারী আছে, কাঁঠালের ব্যাপারী, চলো দি কটা গোলা দি কাঁঠালি বেশি, চলো
এই ধর আমার এই জামাটা নিয়ে নি।
নাও আব্বা, আমরা নিয়ে চলো কটা কাঁঠাল বেশি আসি, সামনে ঈদ।
ওই কত কি দিচ্ছে এসে শুনেছিস?
না কথা বলি, তুমি তো কথা কয় নি, আমি শুধুমাত্র দেখা মানে দেখা করে এসে দাঁড় করেছি। চলো দিতে
ব্যাপারে কি ভালো হবে না?
ব্যাপারের সাথে কথা কয় তো সুদ আছে, সুতির ব্যাপারটা ডাকলো, কবিটা কাঁঠাল কিনতে পারবেন ডাকতেছে,
আগে যে বাগান, ও বাগানে কিন্তু বহু কাঁঠাল হয়।
হয়তো যাই আসো দিতেই কি আর যায়
দাম দর ঠিক মতো দিতে পারবেন তো?
মনে আছে তো দিতে পারবেন, ব্যাপারীর তো বাপ ভালো থাকতেছে। আরো তুই সাবধানে নাকি এই যে আব্বা সে ব্যাপারী এই যে
হ্যাঁ আইসো।
বাবু কাঁঠাল কি তুমি কিনতে চাইছাও?
হয় কাঁঠাল তো আমি কিনবো।
পারবা না কিনতে? আমার আমার কিন্তু বাগানে সব কাঁঠাল গাছ কিন্তু আমার, তুমি পারবা না তো কিনতে?
হ্যাঁ পারবো না, কাঁঠাল আছে তো তোমাকে কাছে ঠিক মতন? অবশ্যই পারবো না কেন, চলো।
ও পারবে না পারবে না, তুমি চলো দিতেই।
বাবু এই যে বাগান দেখতে চাও না, এইবারে এইবারে বাগান, এইবারে বাগানে সব কিন্তু আমার।
হ্যাঁ দেখতেছি তো।
কাঁঠাল দাও খালি দাও ধরেছে।
ও তো কাঁঠাল তো হয়েছে, তা কাঁঠাল তো ছোট ছোট দেওয়া যাচ্ছে।
তাহলে সাইকেল তো
কাঁঠাল গাছের গুড়ায় আসো, তাহলে বুঝতে পারবা না।
সাইকেল তো ব্যাপারী সাহেব, সাইকেল তো তোমার সাথে আর কোনো লোক আসেনি না, তুমি একা পারবা না?
সাইকেল থো এই
আমি একা পারবানি, সমস্যা নেই।
ওই ওই বাড়িতে নামাও।
ধরেন
আসো বাবু, এই গাছ সব আমার। দে শুনিয়ে নামিয়ে, ও দে শুনিয়ে নামিয়ে।
আমি গাছ গাছালি আছে, গুজা মুজা আছে
এ তুই আমারে আটা শিয়াচ্ছিস?
আরে বাবু তোমাকে মধ্যে বান্ডল বাতায় নাকি আমার কাঁঠাল দেখাও।
না, বয়স হয়ে গেছে। এই যে কাঁঠাল দেখো,
কাঁঠালটার খালি একটু ডগটা। বাবু কাঁঠালটা দেই চাও?
এই তো কাঁঠাল তো দেইছি, কাঁঠাল তো ঠিক হয়েছে ভালো, তো কাঁঠাল তো ছোট ছোট।
ওরে তুমি কাঁঠাল ছোট দিয়ে কারো বাকি ডগটা দাও কাঁঠালের।
দেই বাবু, ডগ তো ঠিকই আছে, তা তো মেলা ছোট হয়ে যায়।
শোনো, তোমার আমি একটা গল্প আজকে শিখিয়ে দিই। ওই যে সজনো গাছ চেনো না?
হ্যাঁ হ্যাঁ করেছি, সব করেছি।
সজনো ব্যবসা করিস জীবনে? তা ওই যে সজনো যে ফাঁসাতে ফুল বলে পারে না, ওই সজনোর দাম কিরামাই দেই চাও?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
তাহলে আমার এই কাঁঠালে আমরা ফুল কম দেখতে চাও, তো তার সাথে একটু বড় হয়ে গেছে, এ কাটিয়ে এই সেল রাখলে তুমি বুঝতে পারতে চাও কন হবে না?
ইচেড়ে কাঁঠাল, ইচেড়ে কাঁঠাল,
কাঁঠাল আবার ফুল হয় ভাষায়?
তুমি কি ভাবতে চাও কি এ আমার গাছ, এ অতি দিতে হবে, কারণ তুমি কত হলি পারবা না তুমি তাই কও।
ও
এই সব কিন্তু ওই এক দামে বেচবো না, এক রেট না সব।
আলাদা আলাদা রে।
হাই
এ মাল হিসেবে দাম, সাইজ হিসেবে কোন কায়দায় নিবা তুমি?
হ্যাঁ সাইজ তো ভালোই।
বাবু, এই ভাষা আসো বাবু।
তা তুমি অত টানতে চাও কেন?
ওরে তোমার কাঁঠালের ডক না দেয় কনে চাল দিচ্ছি, তুমি কিনতে পারো আর না পারো কাঁঠাল দিয়ে যাও আজকে, পাকায় দাও খালি কাঁঠাল গাছে।
দেখি তোমার কাঁঠাল।
তুমি আমি তুমি শোনো, আমি তোমার কই, তুমি কি সাইজ অনুযায়ী পিসি কিনবা না কেজিতে কিনবা না থ্যাঙ্কো কিনবা, কি কিনবা?
ওরে বাবু, তো ভালো বড় কাঁঠাল, তাই এরকম ছোট ছোট কাঁঠাল হয়েছে কেন মাঝে মাঝে?
এই দাও,
তাহলে তুমি যে হিসেবে দিবা সেই হিসেবে নেবো।
আমি তোমার আর একটু ভালো করে বুঝই।
হ্যাঁ হ্যাঁ দেখছি
এই যে কাঁঠালটা দেই চাও একটু ছোট, এই কাঁঠালটা একটু বড়, এটা কিন্তু তার চেয়ে আর একটু বড়।
একটু বড়। হুম
তাহলে তুমি যদি পিসে কিনতে চাও আমার সব কটার দাম একই দেওয়া লাগবে, সব কটা সমান দেওয়া লাগবে।
বাবু আমিও তো বেঁচে খাবো, ওইরকম দিলে তো আমি পারবো না।
তুমি পারো কি না পারো সে তো আমি পরে বুঝবানি। দেখা গেলে দশটা কিনার পরে একটা তোমার ফাও দিয়ে দিবানি, তুমি পারবা নে।
কাঁঠাল একটু ধেয়ে নি,
যাও বাবু কাঁঠাল, বাবু কাঁঠাল
ভালো কাঁঠাল তো।
যাও দি। এই সমস্ত কাঁঠাল এ আমাদের গাছের কাঁঠাল, খুব স্বাদের কাঁঠালে।
এই যে এই যে এই যে একটু শুনে যাও।
তো ওই আমার পাঁচশো ধরে রাখে কিন্তু পরে নাহলে আব্বার সাথে কিন্তু ওই গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করতে পারবো না।
হ্যাঁ সেটা একটু খেয়াল রেখে। ঠিক আছে।
এ তুই কি করছিস কি ব্যাপারই রে?
ও কিছু করছি না আব্বা, করছি কাঁঠালটা ভালো কাঁঠাল তাই করছি।
ওই কাঁঠাল কিন্তু সব বেচা লাগবে নে,
নিয়ে আসি সব বেশি দিবেন আব্বা।
ও রেহে ফেরতো ফেরতো নেটা বাজাতে পারবে না। ওই ওই পাড়া জুত পাল আসবে, যে যার মতো ফালিয়ে নিয়ে চলে যাবে।
তাহলে কি কাটুক, কথাবার্তা কি ফাঁকা হয়ে গেছে আব্বা?
ওই পাড়ায় যে জুত পাল প্রত্যেকবার আসে ওই যে ফালিয়ে নিয়ে যায়, ফাই দিয়ে খাইয়ে ফেলাই, এসব আর যাবে না।
হ্যাঁ
কি
আগে
না না
ছোট, এই যে এই যে ছোট কাঁঠাল যেটা,
তো সরকার বেঁচে দিই।
তুই সেই কাঁথায় দাম দিবা, সমস্যা কি?
এটা কিরকম দাম দিতে হবে না এটা?
আমার সোয়াল ভালো বুঝবে না।
তুমি বাবু কি তাহলে যদি নিতে চাও তাহলে কাটা শুরু করো।
হ্যাঁ কিরকম দাম দিতে হবে না এটা?
আমার সাথে কথা হয়নি তোমার?
হ্যাঁ কত হয়েছে তা সেরকম কথা হয়নি, তুমি একটু কও বুঝে যাতো, আমার একটু থাকে তোমার একটু থাকে।
এখন তুমি যদি গলান পিছিয়ে নিতে চাও তাহলে এক কাঁথে রেট খোলা বানা।
হ্যাঁ
তুমি যদি কিনা কও যে ব্যাপারী, তাহলে ওই তুমি আব্বার সাথে কথা কও দাম দামের বিষয়ে, আর আমার কিন্তু পাঁচশো টাকা রাখে তাই দাম কয়ে তুমি যা করো করো, আব্বার সাথে কথা কও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। এই যে বাবু তোমার কাঁঠালে তো সব সাইজ আছে, ছোট বড় বিভিন্ন ধরনের আছে, মানে কোনটা কিরকম দাম?
ওই সাইজ মাইজ অত বুঝবো না, অত কথা করতে যাবো না তোমার সাথে।
হুম
এটা হয় এই যে এই যে কাঁঠালটা দেই চাও, এটা দাও, এটা কিন্তু ছোট আর এটা কিন্তু বড়।
হ্যাঁ দেখছি। হ্যাঁ এটা ছোট, হ্যাঁ বড়।
গড়ে মেলায় একশো সত্তর টাকা পিস দেওয়া লাগবে আমার। এই তুমি পাচ্ছি চাও কিনা তাই কও।
আরে আরে বাবু তুমি কি কাজ চাও? এই কাঁঠালে একশো সত্তরটা?
সত্তর টাকা তুমি পারলেই না, না পারলে তোমার নেওয়া লাগবে না, আমার তো ব্যাপারের অভাব নেই।
এই যে কাঁঠাল যেটা দিয়েছ এই যে, এর দাম দিতে পারে আমি তিনটা, আর এই যে যেটা দিয়েছ না এটার দাম দিতে পারি বিশটা।
হ্যাঁ তুমি আলটা কথা পাও কানি, তুমি আমার তুমি আমার নিতে পারবা না কাঁঠাল।
আল টাকা তো কোনো আল টাকা কাটতো না।
তুমি সল সলে রাস্তা দেওয়া গে, আমার ব্যাপারী আরো আছে, দেনে দুই দিন পরে চলে আসো।
আর একটু বাইবে দে।
ওই তো আমার সল দেয় যাও, ব্যাপারী ধরে নিয়ে আসবে না, খালি কেন মেনে তারা, তুমি নিতে পারবে না, তুমি যাও।
হ্যাঁ দিয়েছি। তাহলে বাবু তোমার সাথে আমার দামে পড়লো না,
এ কাঁঠাল খুব যত্নের কাঁঠাল।
না তা তুমি যাও গে।
তাহলে আমি গেলাম।
আব্বা তুমি আসো দিদি, ও ব্যাপারী কাঁঠাল কিনতে পারো না পারুক, রাস্তায় তো আরো বড় বড় ব্যাপারী ধরে নিয়ে আসবানি।
ও কয়েনটা কোন ব্যাপারে নিয়ে আসছে, ও কিনতে পারে আমার কাঁঠাল?
ওই যে দেখছিলাম বাড়ির সামনে দিয়ে চেঁচাই বেড়াছিল, তাই ধরে নিয়ে আসলাম।
তাহলে একটু ভাবে দেখা গেল না।
তুমি পারবা না কিনতি, যাও।
ও আসলে এক বাপ গিটার পাল্লায় পড়ে আজকে দিনটাই আমার মাটি হয়ে গেল।
তাহলে ওই আমার বড় বড় ব্যাপারীরা আসবে না, ওকে ডেকে কাঁঠাল দিয়ে দিবানি, ওই প্রত্যেকবার যারা নে।
আচ্ছা তাহলে তুমি তাকে খবর দিয়ে রে তাহলে।